আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা কিছু হয়ে যায় তাহলে কেমন হয় বলুন তো? আর সেটা যদি হয় আম দিয়ে তাহলে তো যেন কথাই নেই। চলুন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার ম্যাংগো ডেজার্ট রেসিপি, যেটা ঠান্ডা ঠান্ডা ভাব আপনাদের ভেতরটাকে ঠান্ডা করে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমি দুধ নিয়ে নিলাম। এখানে আমি দু কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। দুধটাকে একটু ফুটিয়ে নিব। যে কোনো ডেজার্ট তৈরিতে কাঁচা দুধের বদলে ফুটানো দুধ ইউজ করাটাই বেটার, তাহলে কাঁচা গন্ধটা আর থাকে না। দেখুন দুধ একটা বলক চলে এসেছে। এবারের মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি দু টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনার চাইলে আরও কম বা বেশি ব্যবহার করতে পারেন, অথবা চিনিও ব্যবহার করতে পারেন। তবে কনডেন্স মিল্ক ডেজার্টটার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সাবুদানা। আমি সাবুদানাটাকে এক ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে আছে। অনবরত নাড়তে হবে যাতে সাবুদানাটা নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন সাবুদানাটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তিন থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে সাবুদানাটা সেদ্ধ হতে, যেহেতু আমি সেটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিব। আপনারা চাইলে এখানে কুচি করে কাটা বাদাম দিতে পারেন, কাঠ বা কাজু বাদাম ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাদামের ফ্লেভারটা তেমন একটা পছন্দ নেই ডেজার্টে, তাই আমি ব্যবহার করিনি। এরপর এটাকে নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে রেখে দেব দু ঘন্টার জন্য।
ফিরে এলাম দু ঘন্টা পর। দেখুন এটা অনেকটাই ঠিক কনসিস্টেন্সি চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি mango পিউরি। আমি পাকা আমকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে আর এক্সট্রা কিছুই অ্যাড করিনি। এরপর দিয়ে দিব কুচি করে কাটা আম। আমি সম্পূর্ণটাই ব্যবহার করছি না, কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। চেষ্টা করবেন একদম পাকা আমটা ব্যবহার করতে। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল খুবই মজার ম্যাংগো ডেজার্ট রেসিপি। এরপর উপর থেকে কিছু আমের কুচি ছড়িয়ে দিয়ে সুন্দর করে ডেকোর করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশিং করে নিতে পারেন। যে কোনো গেস্টের জন্য অথবা এই গরমে বাসায় খাওয়ার জন্য খুবই মজার একটা রেসিপি এটা। বাচ্চারাও খুব মজা করে খায় এবং অনেক হেলদি।